নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা দেখেন শীতের মধ্যে আপনার সবাই কীভাবে রোয়া দিতেছে। তারা শীত বলতে কিছু নাই, চারিকিনার দেয়া কুয়াশার মতো, বালা কুয়াশাই। গতকালকে আবার এরকম আসি না, এর আগের দিনও এরকম আসেন না। আপনারা হরি বই এনে কি ধরুন রেস্ট করতেছেন নাই তা? হ্যাঁ, ঠান্ডা লাগে আজকে, ঠান্ডাটা একটু বেশি লাগতেছে। হ্যাঁ,
কুয়াশাতে বসি না আজকে।
চালটা পুরা দিলে মোটামুটি এক দুই বস্তা পাতা হইব, এটি দিয়ে পুরন টুরন যাইব।
বস ই আর কি নিচে ফেলাইও না বুঝছো, একবার বস্তা লে উঠবা একেবারে বুড়াইয়া ঝাড়ু দিয়ে বুড়াইয়া একেবারে বস্তা ভিতরে বইরা তখন পুরা দিয়ে ফেলাইলে নিচটা ময়লা হইব, সালের মধ্যে বস্তা ভিতরে বইরা
হ্যাঁ, হ্যাঁ এটা ঠিক আছে।
নিচুটা সালটা বইরা
মিতুরা চালে উঠোন যেত না,
উঠলে কি তো এসে
ভরে যায় গা।
এমনি কিছু হইতো না, ঠিক
তারা ঘুমেতে উঠিয়া দাঁত টাত মধ্যে আয় পড়তেছে। একজন চা খাইতো, চা কইলেই কি খাওয়াইলাম না আন্তাজি।
না না না।
আনন্দ গুফাল তোরা বেহি উচ্ছস ঘুমেতে। যা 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 যা, কই যাইতাছ? হ্যাঁ কই যায় না? আর আপনি নাচুন কে রে? হ্যাঁ কি তো হইছে? দলা তো করবানি মাংনা কইছা কিনাল চুন। হ্যাঁ দুইশো টিয়া, দুইশো টিয়া আপনি যে কোন চাটি এটির দাম সাড়ে আটশো টিয়া। আর অসুবিধা নাই, ন টাল দিয়ে তৈ দিলে শুকনো হইলে পরে আমরা কি আর দিলে দিলে নিতে পারতাম না, নে আর রান্দা বান্দা করতে পারতাম না। না সঠিকটা কি তা যাইবে শ্মশানো যাইবে?
ওই না
আর বেটা দেখতে গিয়া তোর মা রে মই একলা
বাজান লাগবো যাচ্ছি না দিবিলে
আপনার হোর বাড়িতে মেহমান আইতাছে, সব বনাশ করি আলছে দিতে। তে তো আজকে আপনার খরচ বাইরে যাইব বড় পয়সা বলছি, আজকে তো আপনি তাহলে খরচ বাইরে যাইব। কয় কে রে, হোর বাড়িতে মেহমান আইলে কি আপনি না হয় লবণ ভাত খাই এলেন? আপনি হোর বাড়ির মানুষ আইলে তো ধরুন আপনার একদিন খাসি খাওয়াইলেন, একদিন মুরুখ, একদিন আঁশ। হ্যাঁ না হিদলের ভর্তা খাওয়াইলে ইজ্জত থাকতো না আপনার,
দলের বত্তা থাকবো
এটা কইলে কাম হইতো না।
আয়া যাবো থাকবো কদিন
কয়দিন
কমতি থাকবো কদিন।
এটার লাগি তো কইছি। তা আপনি এখন ইয়ে টু হইতাছেন, আপনি মনোরঞ্জন না রে খাসিটা আনুন না রে গিয়া খাসি করে হয় ভাই। আয় ভাড়া ভারুলি আয়ো। তোমার স্যার কইছি মা তার শ্বশুর বাড়ি থেকে মেহমান আইব, যে এখন তুই এটা কোনচা মঞ্চা দলত আছস, তুই যাইবে গিয়া খাসির মাংস আনবে ম হে বই দিছে আর হিদলের বত্তা দেখা। এখন কয়ে ওর বাড়িতে মেহমান কি প্রত্যেক দিন আইব?
না, ওর বাড়ির মানুষ এই দরবারটা খাইতে পারে।
তাইলে তাইলে সকালবেলা এখন বাঘের ভিতরে যাইতেছি, চারি কিনার দিয়ে খেত ধরে আলছে তো, মানে আপনার শ্মশান ঘাটও যায় আর কি। আমরা বাঘের ভিতরে দিয়ে যাইতেছি। এ সত্যি তোর সামনে এটা কি তা?
এই না, আরে মই বাড়ি
হ্যাঁ কেতে রাইলি দিয়া যাওন যায় পেক পেক গে লাইব রে।
হ্যাঁ হ্যাঁ
মাটি তুলতেছি।
তো আমরা আস্তে আস্তে আয় পড়ছি বাঘের ভিতরে দিয়ে ভিতরে দিয়ে মা সাবধানে। হ্যাঁ গোপাল আইসস, ফুলকপির দাম আছে বেটি, ফুলকপি থাকলে কি হইব? ওইব ওইলে পাঁচ টিয়া ষাট টিয়া ফিস ব্যস্ত পারবো। কষ্ট হয়েছে একটার পাশে বোধ বিশ টিয়া পঁচিশ টিয়া।
আর মাছ
কি রাখে আপনারা?
শশা না,
সমস্যা এটা বেটা আমি
কালকে সিদ্ধ ভাত খাই, সিদ্ধ ভাত খাওয়ান যায় না, আমরা সিদ্ধ ভাত খাই না। এই বোন তুই দেখছি না আমরা সিদ্ধ ভাত খাই, আমার বাপেরও দেখছি না, আমরা বাইন চারিও কেউ খায় না।
এর আগের দিন যদি আছে।
আমরা অনেক শ্মশান ঘাট আয় পড়ছি আর কি।
এই যে মাছটা বাজিটা, এই যে বাজিটা, এই যে
কোন ওই যে রে ফালায় রাখছে।
খাইছে না তো দেওয়া যায়।
হ।
দেখতে পাওয়া যায় এর আগের দিনে দিকে গেছে, আগের দিনে দিশা হিতের দ্বারা বিয়া করে দিস.
হ, আগের দিনে দিয়ে খাইছি।
হাতিকে কোথায় কোথায় আছে না হয়ে গেছে মাটি শক্ত
ছাতিটা হই।
সাথে দিছে কবে?
সাত দিনে
সাত দিন দিছে।
আয়রো মা, আয়রো আয়রো।
কোথায় হতো ময়লা হয়েছে
না, ঘর পরিষ্কার আছে মা।
একদিন আর শুক্রবার দিবে।
তোমরা সাথে আমরা কালেকশন হইতো না আর, যাও।
সিদ্ধ ভাত খাইছে।
সিদ্ধ ভাত খাইছেন?
হ্যাঁ
ও, এটির মধ্যে যাইব বেগুন দিছে বুঝছো, মোটা মোটা।
হ্যাঁ
হ্যাঁ, এটির মধ্যে এটা হৃদয়ের কেতার কি
মরতে দি হয় না।
না, এরা শীতের মধ্যে কি সুন্দর রোয়া টুয়া দিতেছে। বেহে মিললে যাই।
এটা করনে ভালো লাগতেছে না,
সৈতির মারে মেসকি বললে ভালো লাগবো। এই বেটি মোটা সুটা আছে। হ্যাঁ, বাড়িতে মেসকি করে না, মেসকি করিয়া আমরা সকালবেলা চা খাইতেছে আর কি।
এবারে বেশ কি করে পারি।
না বাগো না, হেন যাইতেছে বুধ কি ওর বাড়িতে আড্ডা টাড্ডা দিতেছে বুধ আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিকই কইছো, বালা মানুষ তো সামনে আছে।
আমার মা হয়েছে ফাড়া বেড়ানির লেগে এক্সপার্ট।
এক নম্বর ডাক নাম।
এ বৌদি বসেন, সকালতে কষ্ট করতেছে, বসেন।
চা বানাইছে, আপনি খাবেন? বুড়ো থাকা পরে নিয়ে যায়। আচ্ছা তো
আমার মা এটাই।
সবাই টাঙ্গাইল গেলাম গা।
তো মামা ভিডিও করতেছে।
দিয়া উঠে দিলে গাড়ি মধ্যে।
কালকে তো রাত ছিলাম বাতি বাইরে
তাহলে বাড়ি
কোথায় বেগুন সীমা সীমা গিয়ে তুলে লে আসতে তুই যেটা বেগুন লাগে না।
না সীমা না, আমি আর যাইব আনছি আর কি।
এই সীমা আনছে।
এই এন থেকে
হ্যাঁ বানলে মনে করেন যে হিলারি বানবা, আমার তো আর কিছু না।
আপনি কেউ না হতো না
তোরা ঠিক না হরবো
খেলা
একটা দিয়া আমি ভাইয়া
না হরবো।
কয় কেজি আনতাম
আট দশ কেজি লই আছে দেখি, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা
বেড়া মারাই তুইছে, হ্যাঁ আট দশ কেজি লইব, কোনো সমস্যা নাই। বেড়া টেহা দিয়ে আলবে আর এটা লাগে আর।
তোমার দুই মনে ভালো চাইতো
আমরা কি
হ্যাঁ
আমার
বেগুন এই তারবা কাগজ দিও না তাহলে
বিস্কুট খাইবা?
ডালটা করলে
গন্ধর্ব, কাগজ দিও না গন্ধর্ব,
হ্যাঁ খাতা দিতাম
বিস্কুট খা খা
পাতা দিয়ে দাও।
সে পাতা কানি দিয়া
বিস্কুট।
খাইব খাইব দে, তুই দিলে সে খাইব, যদি মনে হয় যে না খাইতো না আমি খাইলাই তো তুই তো না।
ডালটা করলে
দে বৌদি মুখটা তো চা খাইলে খেলা
না তারপর
হ্যাঁ দিচ্ছে করতেছে
দুধ চা করতেছ আপনার আর
করতে গেছে তুমি ছেলে আজকে আইতো
আজকে বোধ হয়তো না, না
আইতো না, আইলে তো আমার ইচ্ছা ছিল খাওয়াইতাম, চৈতিয়ারও আছি খাওয়াই
হ্যাঁ তাহলে নাইলে আজকে চৈতে আর রেখা হইলাম, পরে হেইলা কালকে আইলে কালকে আইলে রেখা হইল মানে।
ঠিক ঠিক
হ্যাঁ দৌড়ে বেলা
একসাথে খাওয়াইলেই ভালো আছে।
একসাথে বলতে মানে
আমি চিন্তা ভাবনা করছিলাম একটা ই করতো,
কিতা
তা সে আট মাস তবে
আঁশ, মানে আঁশ তো তোমার এই মামি খাইতো না, কারণ এই বেটির তো একজিমা হয়েছে ট্যাঙ্গো। হ্যাঁ এটাই তো কইতাছি। মা এদিকে আপনার বেগুন পড়তাছে আর কি, ক্ষেতের টাটকা বেগুন।
তাহলে এই আজকে খাওয়াই, আজকে তো হেরা কাম কাজ করতেছি করতেছে, আজকে খাওয়াই
কিতা তাহলে কালকে খাও,
তো পূজা না থাকলে তো আছে, পূজা তো করে লইব।
তো বুধবারে খাওয়াই এমনি। এটা জানার লাগবো পূজা পর্যন্ত যেটা হ্যাঁ
কইছে তো পূজা লাগাত থাকবো। এটা সর্ষের তেল দিয়ে দিছো, এটা দিছো,
এটা যখন মা হাইতাছি
প্লাস্টিক লাগিয়েছে বেগুনটা বাজে
একটু তেল দিয়ে লাও, একটু তেল দিয়ে লাও তো।
প্লাস্টিক
সিদ্ধ করে দিছি না, ওখান যে এটা ভিতরে যে ঢুকবো।
হ্যাঁ
এই এনে এনে
এই গরম ডাব ধরে আলছে,
এই হো নাহলে দে না গেছে।
গরম ডাব ধরে আলছে।
এটা কি যে পলিথিন আছে দে, পলিথিনটা হাতের মধ্যে লেগে আছে,
বড় পুরার মলম আছে না, একটু তেল দিয়ে লাও না লেসি মা তো।
এটা ই করলি গো তেল দিয়ে তেল দেয় না যেটা উঠতেছে।
হ্যাঁ
তেল পলিথিনটাতে আসুন ইয়ার সাথে লাগিয়া এটা লাগবে।
হ্যাঁ
না, বেগুনটা মধ্যে আমি দেখতাম
ঠিক আছে।
বেগুনটার সাথে ই আছে দাম
দেখতাম টিভি দিয়া হইছি
হ্যাঁ
ভিতরে বাজলে না কড়াইটার নতুন বাজন যেত কড়া গুঁড়ো করা দোয়ান লাগতো না,
এটা দোহন লাগবো।
হইতে পারে বাবা।
তেল দিছি না উপরে,
হ্যাঁ
দইলে তো খালি সার দেয় যাবো, কারণ ভিজা ভিজা হয়ে পরে জল উঠবো বেগুন থেকে।
চলে আলছো। আজকে সকালবেলা বেগুন বেগুনের ভর্তা আর তার সাথে হইলো কি আপনার পানি ভাত আছে আর কি।
না
তাহলে কর করা এই তো পানি ভাত আর কর পানি ভাত আর করহরা ভাত তো এরা দুই আপন মামার তো ভাই, সমস্যা কি তা?
কর করা বাস গরম করছি।
করকরা ভাত, হরবরা তরকারি, না হরবরা তরকারি,
হ্যাঁ করহরা তরহারি হর ফরা। আচ্ছা
বাসি তরকারি আর কি।
হ্যাঁ
রোদের মধ্যে বইয়া খাইলে করকরা ভাত দিয়ে
তা আপনারা হরি বয়ে খাইন যে দুইজনে মিললে রোদের মধ্যে, আমরা তো আর সময় হইতাম না, আমরা তো বাজারে যাই গা।
মুখটা কিভাবে
মারে দেও ছুড়ে দিব না।
শুকনো মরিচ লয়ে যেতাম, একবারে বাজ্যা বত্তরা মায়ালে লবণ আর কি আসলে কইলে আর উঠতারি না।
আর হাতা হুরা এই হাতা তো সাফ করে আলবান ব্যাগটা আসগো নাকি? সাফ করে আলবান ব্যাগটা আসগো ভাই। কটার সময় রওনা দিবেন? কোনটা দিয়ে যাবেন?
দশটার সময় ওরা ধরম পাশা গিয়ে মুন্ডাতে যাই।
ও আচ্ছা আচ্ছা। জোচিরির রাস্তা কিরম?
রাস্তা তো এটাই।
জোচিরি এটা কি সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে না? আর জোচিরি থানা কোনা ন?
হ্যাঁ, ধরম পাশা
ধরমপাশা থানা পড়ছে। দুইশো টিয়ার লাঠিও পাওয়া গেল অনেকটি, আর তার সাথে আপনার পাতাও পাওয়া গেল অনেকটি, অনেকটাই সাশ্রয় হইব ভাইয়ের।
না হয়ে চলে বড় লিলাম।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এটি আস্তে আস্তে পরে বাবা কাইটার লিব।
এমনিতে দিয়ে আছে ব্যক্তি নতুন দিলেন না।
হ্যাঁ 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 না ইন্দা টুপ দিলে অবশ্য একটু সুবিধা হইব, আমার লাগে একটু সুবিধা হইব, কারণ আমিও দিলে দিলে নিতে পারবাম। ঠিক আছে। আর আপনার না যদি আপত্তি করেন তাহলে রাইতে নেওয়ান লাগবো আর কি, আর যদি পকা কোন যা আচ্ছা নিবেন যা তাহলে তো দিন নিয়ম। আপনি রাখছেন জিনিসটা, এটা আমি না নিলে এটা খারাপ দেওয়া যায় না। আপনি বড় ভাই কষ্টটা রাখলেন।
অনেকটি আপনার লাকড়ি হয়েছে, লাইক পালাই হয়েছে। আমার বড় ভাইয়ের সাথে আপনারা হয়তো কইতারেন যে বড় ভাইয়ের সাথে তোমার খুব ফ্রি। আমি আসলে বড় ভাইয়ের সাথে আমি শুরু থেকেই খুব ফ্রি। আমরা বায়ানচারির মধ্যে কোনো মানে আছে না যে মন কালাকালি এটা সেইটা খুবই কম, খুবই কম। আপাতত ভাই ভাইয়ের সাথে কোনো সম্পর্ক মানে ঝামেলা নাই কোনো। আমিও তার সাথে খুব ফাইজলামি করতেছি, এও করতেছে। কিন্তু হৌরি বউয়ে সবাই লেবেলাই কাম করিয়ালছে তারা। এই যে বেগুনের ভর্তা, আজকে রুই মাছের কালিয়া, খাসির মাথাটা দিয়ে বুটের ডাল দিয়ে তরকারি।
কাঁচের মাংসের কথা কইতো, কাঁচের মাংস খাওয়ানো ইচ্ছে হয়েছে, মনটা চাইতেছে।
হ্যাঁ, খাসির মাংস খাইতেন উপায়টা রাখছেন না। নবরত্ন তা লই তো নাকি? আচ্ছা লই মানে। হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস।
আর কি খাইবি ক তুই? আমি তো না কিছু বাবার দেখো ইয়ে দে বিস্কুট পছন্দ করে দিয়ে কিছু দিয়ে আমি আচ্ছা দিয়ে দে। তারপরে তো বাইক কইছে প্রত্যেকবার আইতে মা আইলে আর কি করে আমি গেলে জিজ্ঞেস করবো কি খাইবি কো,
তোমার ভাই আমার শ্বশুর নাই তো আমরা
বাবার দায়িত্বটা হ্যাঁ পালন করে
করণ লাগবোই, বড় ভাই করণ লাগতো না,
বিরাটই করে। আর হ্যাঁ তো ছোট, হ্যাঁ হ্যাঁ তো আমার বড়, আমি তো সবার ছোট, কিন্তু আমরা তো আরো তো দুই তিন আরো তো দুইটা বোন বড় আছে, মানে হ্যাঁ দায়িত্ব মানে হ্যাঁ মানে বাবার মতো পালন করে।
করণ লাগবোই, করবো কি তা বাপ নাই অনে।
কিন্তু বাইরের জ্ঞান বুদ্ধি আগে আগে অন্যরকম আছে, আমরা বাইরে জ্ঞান বুদ্ধি তো অন্যরকম হয়েছে, কিন্তু ঠাকুরের কাছে অনেক ঠিক বিরাট তাহলে আসলে আমরা বাইরের মুখ থেকে মুখ তুলে চাইছি, বাইরের জ্ঞান বুদ্ধি অন্যরকম হয়েছে,
বোনেনচারির লেগে খুব ইয়ে আছে, মাল লাগিয়া বোনেনচারির লেগে।
বিরাট টান আছে। হ্যাঁ, কি কেডা কি পছন্দ করবো, বউ বইয়ের লেগে আছে ফুলাখানের লেগে যার যে পছন্দ করলে হ্যাঁ চিনতে পারে, কিন্তু হ্যাঁ দেখো গা হ্যাঁ কামাই করবো ঠিকই, কিন্তু হ্যাঁ নিজের লেগে কিছু কিনতে না, হ্যাঁ নিজের লেগে তো তুমি দেখো, তুমি আমারে দাও ফুলাখানের দাও মারে দাও, কিন্তু আমরা তো তুমি তোই করো না,
আর এরপরে হ্যাঁ এটাই নিয়ম। হ্যাঁ
কিন্তু তোমার লেগে তো কিছুই করো না।
এটাই, তোমরা সুখে থাকলে তো আমরা সুখী।
খাইবেন বাদ বেগুন ভর্তা
আমার মুখে
অতীতটা বসে রয়েছে
সন্ধ্যাবেলা হরি বয়ে আপনার বেগুনের ভর্তা আর গরম গরম ভাত।
মাংস কো আমার শরীর লেগে তুই।
আমরা খাই আর
আমি আর আনতে বিস্কুট খাইছি, বিস্কুট টিস্কুট খাইছি তো।
সব বাটি রান্ধনে ভালো হয়েছে না, জল গরম করে বাটি নষ্ট করে ভালো হয়েছে, বাটি সুন্দর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পান্তা ভাতের মধ্যে জল দিছে আর কি, দিয়া পরে রাঁধছে।
হ্যাঁ
ওই পান্তা ভাতের মধ্যে জল।
বাবা খাইতে না?
হ্যাঁ, আমরা ওর বাবাও খাইব
আমি বুড়ি
হ্যাঁ মেহমান বাড়িরা কইব, হ্যাঁ তুই খাই আলতেছে মানে হ্যাঁ কে তা খাইবো।
বুড়ি বুড়ি করতেছি,
না, এরা পান্তা ভাত তো খাইতো না বোধ হয়।
আমি বুড়ি করতেছি।
মাছ টাছ রানতাম আচ্ছা খাওয়াইতাম নাকি।
হ্যাঁ, এটাই তো কথাটা। কেমন লাগতাছে আপনাদের গরিবের খাওয়ানটা?
ভালো। মা কেমন হয়েছে বস্তাটা?
বলতে তো ভালো হয়েছে, আপনি ভালো হয়েছে।
হ্যাঁ, আমার ভালো হয়েছে,
কেমন হয়েছে মা ভর্তা দিয়া?
ভালো হয়েছে, মজা হয়েছে।
আমার বুড়ি করতে দেখা দাও,
আমার সারা ভরে ভর্তা করতেছে,
আমার মা তো তোমার মা ডাকবো। হ্যাঁ, তো বৌমা ডাকে রে, এটাই তো বুঝি না। বৌমা ডাক রে, মা ডাকবা, তোমার সীমার সেরি হয়েছো তুমি।
ওদিকে দাও, আমি গীতা মানছি।
স্কুলে ডাকলে হয়েছে।
না, মা ডাকবো। হ্যাঁ
অল্প বড় অল্প বড় কি ডাকবো তুমি?
মা এই ডাকবা, তাই সে মা ডাকতে থাকবা।
আমার আমার বউ না
হ্যাঁ, বউ লাগতো না।
ভর্তা লাগতেছে, বউ লাগতো না, যা বউ লাগতো না বাবা, একটা বউ আনাম।
ও লাগবে না?
হ্যাঁ সুন্দর দিকে একটা বউ আনাম, আদর করবো।
না না না।
হ্যাঁ আমার বাবারা যে আদর করবো তারে আনাম, দেখতে হবে না। হ্যাঁ আমার একটা মাত্র বাবা।
মা শাড়িটা দেখাও, তোমার বাইসেরি আজকে শাড়ি দিছে তোমারে। এই মা গুলো আছে পাঁচটা, মার বাইসেরি আর কি শাড়ি দিছে মারে, আমরা বড় বোন। সুন্দর আছে মা শাড়িটা। মা শাড়ি আছে কত তা টাঙ্গ।
এবার সাদি আছে না?
না
দেখ,
তোরা বাচ্চা থাক, তোরা বাচ্চা থাক।
তোমার হ্যাঁ আশীর্বাদ এরা এরা দাদার ও আইলে এরা।
আমি বাচ্চা থাকলে তো সারা বেশ হতো।
হ্যাঁ হ্যাঁ, এই আশাটা আমার বাইরেও দিছিলাম। আর দুই তিনটা বছর যদি বাঁচতে হইলে নাতি তুমি দেখতে যেতে পারবা। তুমি আমার আশীর্বাদ করে হলে।
হ্যাঁ তোরা বালা থাকে এটাই তো আমরা চাই সবসময়।
আজকে সবাই যাইব আর কি, বাউসা হইতেছে আস্তে আস্তে।
দুঃখ হইব ওদের, এটা করো না, আতাআতি করো না, দুঃখ পাইব।
ছোট বোন জামাই, বড় বোন জামাই যা আছে সবাই যাইব আস্তে আস্তে।
এত দুষ্টামি কুচাকুচি করো না।
এই বোনও যাইব গা, সবাই আস্তে আস্তে যাইব গা।
মোবাইল নাম্বারটা বলছি।
মোবাইল নাম্বার আমার কাছে আছে, আমি সেভ করে রাখছি।
আছে।
তো যাই গা, বালা তাইস।
আচ্ছা, কোন দিস?
হ্যাঁ ফোন টোন, এই যে আমরা বড় বোন জামাই না।
আমার এক সময়, আমার নটার সময় হবে।
হুম, রাইতের এই বেলায় সুবিধা, এই বেলা তো ইয়ে তাই তোরা ইমো নাম্বার নাই?
সারাদিন বাসা আছে, ওইটা আবুর কাছে আছে।
আচ্ছা, আবু কটার সময়?
আবুর মনে হয় যে দুইটা বিঘে আছে, নাইডু আছে, হেরা বাপ একসাথে।
তিন শিফটি, তিন শিফট।
ও আচ্ছা আচ্ছা, যাও যাই গিয়া। না দুষ্টামি করিস না অজিত লাল করে। এলা হলো আমার তালয় আর কি, রিমু বৌদির ইয়া চৈতির দাদু, এলা বাড়ি হচ্ছে টাঙ্গাইলে আর কি।